Hello everyone, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। তোমরা দেখছো এসএসসি অ্যাসপিরেশন ইউটিউব চ্যানেল, তোমাদের অতি প্রিয় ইউটিউব চ্যানেল, এবং আশা করি তোমাদের প্রিপারেশন খুব ভালো চলছে। দেখো, আমি এই ইউটিউব চ্যানেলের বিভিন্ন যে ভিডিওসগুলো আপলোড করা আছে সেখানে কয়েকদিন ধরে আর কি অনেক কমেন্ট পাচ্ছিলাম তোমাদের যে দাদা দু হাজার পঁচিশ সিজিএলে স্টেট ওয়াইজ ভ্যাকেন্সি কত আছে, কলকাতায় হোম পোস্টিং পেতে গেলে কোন কোন পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবো, সেগুলোতে কত ভ্যাকেন্সি আছে, সেই জিনিসটা একটু ভিডিও করে জানাও। তো আজকে আমি সেই জিনিসটা নিয়েই তোমাদের কাছে উপস্থিত হয়েছি এবং সেই ডিটেলসটাই কিন্তু তোমরা আজকে এই ভিডিওতে পাবে। তাই ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটা বেশি লেন্দি আমি করবো না, খুব প্রিসাইজ ইনফরমেশান দেবো, খুব অল্প মানে কথায় আমি ইনফরমেশানগুলো সব তোমাদের দিয়ে দেবো এবং যে কটা ইনফরমেশান দেবো সেগুলো আরটিআই রিপ্লাই, এবং তোমরা সেই আরটিআই রিপ্লাইগুলো প্রপারলি পেতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক তোমরা ডেসক্রিপশানে পেয়ে যাবে। যাই হোক, তো মেন মেন যে পোস্ট, দেখো সমস্ত পোস্টের কিন্তু ভ্যাকেন্সি ডিটেলস এখনও এসে পৌঁছায়নি। তো মেন মেন যে পোস্ট, যে পোস্টগুলোতে মানে সকল স্টুডেন্ট চায় যে অ্যাপ্লাই করতে এবং যেগুলো অনেকের ডিজায়ার পোস্ট, ড্রিম পোস্ট থাকে, সেই পোস্টগুলোর বিষয়ে আজকে আমি কথা বলবো। তার মধ্যে ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর আছে, ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট আছে, এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট আছে, এক্সাইজ ইন্সপেক্টর আছে, এই সমস্ত বিষয়গুলো। তো চলো আজকে আমরা শুরু করি। প্রথমে যে পোস্টটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে income tax inspector. Income tax ইন্সপেক্টরের দু হাজার পঁচিশ সিজিএলে তিনশো উনআশিটা পোস্টে রিক্রুটমেন্ট হবে অল ওভার ইন্ডিয়াতে। তার মধ্যে কলকাতাতে থাকছে ছাপ্পান্নটা ভ্যাকেন্সি এবং এই ছাপ্পান্নটার মধ্যে আঠাশটা থাকছে হচ্ছে জেনারেলদের, আটটা থাকছে এসসিদের, চারটে থাকছে এসটিদের এবং পনেরোটা থাকছে ওবিসিদের ভ্যাকেন্সি। ঠিক আছে, এছাড়াও তোমার দিল্লিতে থাকছে তেত্রিশটা ভ্যাকেন্সি টোটাল। আমি যেগুলো টোটাল বলবো, যেগুলো অন্য স্টেটের বলবো সেগুলো টোটাল থাকবে তেত্রিশটা, মহারাষ্ট্রে থাকছে পঁয়তাল্লিশটা এবং সবচেয়ে বেশি থাকছে ব্যাঙ্গালোরে। অ্যাজ এক্সপেক্টেড ব্যাঙ্গালোরে সবসময় বেশি থাকে, সাতান্নটা ভ্যাকেন্সি থাকছে ব্যাঙ্গালোরে। ঠিক আছে, আচ্ছা এরপরে যে পোস্টটা বলবো সেটা কিন্তু ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টেরই এবং এটা কিন্তু এবছর নতুন অ্যাড হতে চলেছে, অফিস সুপারিনটেন্ডেন্ট পোস্ট। ঠিক আছে, এবং এই পোস্টটা হচ্ছে বিয়াল্লিশশো গ্রেড পে একটা পোস্ট। এই পোস্টটাতে এবারে নতুন রিক্রুটমেন্ট হবে এবছর, ফার্স্ট টাইম রিক্রুটমেন্ট রিক্রুটমেন্ট হবে, নতুন ক্রিয়েশন হয়েছে এই পদটা। যাই হোক, এতে ভ্যাকেন্সি থাকছে অল ওভার ইন্ডিয়াতে ছ হাজার সাতশো তিপ্পান্ন, মানে সিজিএলে যত ভ্যাকেন্সি আছে টোটাল যা ভ্যাকেন্সি তার মধ্যে ম্যাক্সিমাম ভ্যাকেন্সিটা এবছর দেখা যাচ্ছে এই অফিস সুপারিনটেন্ডেন্ট পোস্টের। ঠিক আছে, এখান থেকে তোমরা পাঁচ বছর চাকরি করার পরে ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হতে পারবে এই পোস্ট থেকে। যাই হোক, এখানে ছ হাজার সাতশো তিপ্পান্নটা ভ্যাকেন্সি থাকছে অল ওভার ইন্ডিয়াতে, যার মধ্যে কলকাতাতে ভ্যাকেন্সি থাকছে মাত্র, কলকাতাতে একটু কমই থাকছে দুশো চোদ্দোটা ভ্যাকেন্সি টোটালে, যেখানে সাতাশিটা হচ্ছে ইউআরদের, বত্রিশটা থাকছে এসসিদের, ষোলোটা এসটিদের এবং আটান্নটা থাকছে ওবিসিদের ভ্যাকেন্সি। ঠিক আছে, আচ্ছা এরপরে আমাদের আসছে আরেকটা খুব ইম্পর্টেন্ট পোস্ট, সেটা হচ্ছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, যেটাকে সিনিয়র ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট অনেকে বলে থাক বলে থাকে। আগে এই নামেই আসতো, এখন এটা এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট নাম হয়েছে। যাই হোক, এতে টোটাল অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি থাকছে একশো তিরাশিটা। গত বছর কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশ সিজিএলে এটাতে কিন্তু একটা হিউজ ভ্যাকেন্সি ছিল, সেই কারণে এবারে ভ্যাকেন্সিটা অনেকটা কমে গেছে। যাই হোক, একশো তিরাশিটা ভ্যাকেন্সি, যেখানে কলকাতাতে, মানে এটা কলকাতা সিজিএসটি আর কলকাতা কাস্টমস দুটো জায়গায় কিন্তু রিক্রুটমেন্ট হয়। সিজিএসটিতে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের মধ্যে জেনারেলের ভ্যাকেন্সি হচ্ছে নটা, এসসি দুটো, এসটি দুটো, ওবিসি আটটা, টোটাল এইভাবে, এবং ইডাব্লিউএস তিনটে, এইভাবে চব্বিশটা ভ্যাকেন্সি। আর কলকাতা কাস্টমসে কেবলমাত্র জেনারেলদের ভ্যাকেন্সি ছটা, ওবিসিতে দুটো এবং ইডাব্লিউএসদের একটা, অর্থাৎ টোটাল নটা ভ্যাকেন্সি থাকছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের। আচ্ছা, এরপরে যে ভ্যাকেন্সিটার কথা বলবো সেটা হচ্ছে tax assistant, tax assistant in C B D T. সেখানে টোটাল ভ্যাকেন্সি থাকছে এবছর সিজিএল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে এখনও পর্যন্ত যা রিপোর্ট হয়েছে বারোশো উনপঞ্চাশটা, বারোশো উনপঞ্চাশটা টোটাল ভ্যাকেন্সি অল ওভার ইন্ডিয়াতে। কলকাতায় ভ্যাকেন্সি থাকছে মাত্র ছেচল্লিশটা, যেখানে উনিশটা জেনারেল, চারটে এসসি, এসটিদের কোনো ভ্যাকেন্সি নাই এবং ওবিসিদের ভ্যাকেন্সি হচ্ছে আঠেরোটা। এরপরের যে পোস্টটা সেটা হচ্ছে ইন্সপেক্টর অফ সেন্ট্রাল এক্সাইজ, মানে এক্সাইজ ইন্সপেক্টর, যেটা কিন্তু আর একটা খুব ডিজায়ারেবল পোস্ট, যেখানে অল ওভার ইন্ডিয়াতে ভ্যাকেন্সি থাকছে তেরোশো ছয়টা। এটাও মোটামুটি ডিসেন্ট একটা ভ্যাকেন্সি রয়েছে। যেখানে কলকাতা সিজিএসটিতে ইনকাম এক্সাইজ ইন্সপেক্টরের জেনারেলদের কোনো ভ্যাকেন্সি নেই এবছর, মানে এটা দেখে আমার খুব অবাক লাগলো যে জেনারেলদের কোনো ভ্যাকেন্সি থাকছে না। এসসিদের থাকছে সতেরোটা ভ্যাকেন্সি, এসটিদের দশটা, ওবিসিতে দশটা এবং ইডাব্লিউএসদের ছেচল্লিশটা ভ্যাকেন্সি, এই করে টোটাল তিরাশিটা ভ্যাকেন্সি থাকছে। এর মধ্যে সব থেকে বেশি ভ্যাকেন্সি থাকছে হচ্ছে তাহলে মুম্বাইতে থাকছে, মুম্বাইতে হচ্ছে তিনশো উনপঞ্চাশটা ভ্যাকেন্সি থাকছে মুম্বাইতে। তাহলে এটা গেল আমাদের সিজিএ এক্সাইজ ইন্সপেক্টর। এছাড়াও এছাড়াও আরও যে পোস্টগুলোতে ভ্যাকেন্সি আমাদের কিন্তু আসে, যে মানে হিউজ ভ্যাকেন্সি, সেটা কিন্তু হচ্ছে ইন্ডিয়া পোস্টের আন্ডারে পোস্টাল অ্যাসিস্ট্যান্ট, সর্টিং অ্যাসিস্ট্যান্ট। আমরা জানি যেটা দু হাজার বাইশে সিজিএল থেকে কিন্তু C G L as a C G L post কিন্তু জয়েন মানে অ্যাড হয়েছে, মানে সিজিএলে আর কি এসেছে। তো সেটার ভ্যাকেন্সি এখনও আউট হয়নি, মানে সেটাতে এক্স্যাক্টলি কত ভ্যাকেন্সি আছে, তবু তোমরা মোটামুটি সেটাকে ধরতে পারো যে তিন থেকে চার হাজার মতো একটা ভ্যাকেন্সি থাকবে। এবং সেই ভ্যাকেন্সিটা নিয়েই কিন্তু টোটাল যে ভ্যাকেন্সিটা রিপোর্ট করা হয়েছে, মানে টেন্টেটিভ ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা সেরকমই একটা ভ্যাকেন্সি সেখানে থাকছে। এছাড়াও আরও যদি যে ভ্যাকেন্সিগুলো আমরা বললাম, এখানে আলোচনা করলাম, সেই ভ্যাকেন্সিগুলো আমার মনে হয় যে আরও ভবিষ্যতে বাড়তে পারে, because এখনও পর্যন্ত সমস্ত হয়তো ডিপার্টমেন্ট বা সমস্ত রিজিয়ান যেগুলো থাকে, মানে ইনকাম ট্যাক্সে ধরো বিভিন্ন যে রিজিয়ানগুলো থাকে বা অন্যান্য যে ডিপার্টমেন্ট থাকে বিভিন্ন রিজিয়ান থাকে, তারা হয়তো পুরো ভ্যাকেন্সি রিপোর্ট করে উঠতে পারেনি, একটা প্রাইমারি কিছু পাঠিয়ে দিয়েছে। তো ভবিষ্যতে আরও হয়তো ভ্যাকেন্সি বাড়বে। যদি ভ্যাকেন্সি আপডেট কিছু হয় তাহলে সেটা অবশ্যই এই চ্যানেলে আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। আর তোমরা প্রিপারেশান স্টার্ট করে দাও নিজেদের প্রিপারেশান, এবং কোনো রকম খামতি রেখো না, বেশি দিন বাকি নেই। আর যারা এখনও ফর্ম ফিল আপ করোনি সিজিএলের ফর্ম ফিল আপ করে নাও। ওটিআর যেটা one time registration Aadhaar based authentic authentication রয়েছে, সেটা কিন্তু তিরিশে মে লাস্ট ডেট, মানে তোমরা আপডেট করতে পারবে, যেটা তোমাদের যদি কোনো ভুল হয়ে থাকে এরপরে কিন্তু আর কোনো আপডেট করতে পারবে না ওটিআরে। যদি ওটিআর মানে ওয়ান টাইম রেজিস্ট্রেশনে কোনো ডেটা তোমরা ভুল দিয়ে থাকো বা কোনো রকম প্রবলেম হয়ে থাকে, তাহলে সেটা কিন্তু ওইভাবেই তোমাদের ফর্মে চলে যাবে এবং পরে ডিভির সময় ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় কিন্তু তোমাদের আটকে দেওয়া হবে এবং তোমাদের হওয়ার চাকরি হয়তো হাতছাড়া হয়ে যাবে। তাই বি কেয়ারফুল এবং তিরিশে মের মধ্যে কিন্তু ওটিআরটা কমপ্লিট করো, ওটিআরটা কারেক্ট কারেক্ট করে নাও, কোনো রকম কোনো সমস্যা যেন না থাকে, বাই চান্স যদি এমন কোনো ভুল থাকে। যাই হোক, তো ফর্মটা মোটামুটিভাবে তোমাদের সময় মতো ফিল আপ করে ফেলো। ছ তারিখ না কত তারিখ, জুলাই মাসের ছ তারিখ মানে লাস্ট ডেট। যাই হোক, চলো তাহলে আজকে ভিডিওটা এইটুকুই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ stay tune, stay happy and keep studying.